ভাত দিয়ে কি আবার ফ্রাইড রাইস রান্না করা যায় আম্মু? প্রথমে যখন আমার ছেলেরা খেয়েছে এই কথাটাই বলেছিল। একবার এভাবে খাওয়ার পর এখন থেকে আমার ছেলেরা প্রায় সময় বলে যে আম্মু একটু ঠান্ডা ভাত দিয়ে ফ্রাইড রাইস রান্না করে দাও।
চলুন তাহলে কিভাবে ফ্রাইড রাইসটা রান্না করি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই ফ্রাইড রাইসটা বেশিরভাগ সময় আমি বাটার দিয়ে রান্না করি, তবে বাটার শেষ হয়ে গিয়েছে সেজন্য আজকে সয়াবিন তেল দিয়ে করছি। তেলে প্রথমে দিয়ে দিলাম রসুন আর আদা কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজও দিয়েছি, হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। সব মশলাই আমি হাফ চামচ করে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াও দিয়ে দিলাম। এখন হালকা একটু মশলাটা ভাজা ভাজা করে নিচ্ছি। ফ্রাইড রাইসটা তো আমি ভাত দিয়ে রান্না করছি, তো ভাতগুলি কিন্তু আমি গতকাল রাতেই নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজের থেকে নামিয়ে ফ্রাইড রাইসটা করলে কিন্তু সব থেকে ভালো রেজাল্টটা পাবেন। ভাত দিয়ে এখন দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটা কিন্তু আমি তেলের মধ্যে ফ্রাই করি নাই, এখন আমি দিয়ে দিচ্ছি, কারণ এভাবে ডিমটা দিলেই রাইসটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে।
আপনারা চাইলে কিন্তু ডিমটা আর একটু বাড়িয়েও দিতে পারেন, ডিম যত বেশি হয় খেতেও তত ভালোই লাগে। এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা ফুল দিয়ে আমি দাঁড়িয়ে থেকে ফ্রাইড রাইসটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চুলার হিট যেহেতু ফুলে আছে, রান্না বসিয়ে দিয়ে কিন্তু দূরে যাওয়া যাবে না, তাহলে ফ্রাইড রাইসটা যদি নিচ থেকে লেগে যায় খেতে কোনো টেস্ট পাবেন না।
নামিয়ে নেওয়ার একটু আগে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। আমাদের কাছে গোলমরিচের গুঁড়ার ফ্লেভারটা ভালোই লাগে, আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও চলবে।
চুলার আঁচ সম্পূর্ণ ফুলে রেখে পাঁচ থেকে ছয় মিনিট আমি এই যে রাইসটা ফ্রাই করে নিয়েছি। এখন আমি নামিয়ে ফেলবো। দেখেন রাইসটা কিন্তু কতটা ঝরঝরে হয়েছে। এই যে নর্মাল ফ্রিজে রাখার কারণে কিন্তু রাইসটা এত সুন্দরভাবে হয়েছে। এখন আপনাদেরকে একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখতে কিন্তু কতটা ডিলিশিয়াস লাগছে, তাই না? খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আপনারা চাইলে এই রাইসটার সঙ্গে একটু ডিম ভেজেও নিতে পারেন। আমি আজকে আমের আচার দিয়ে খাবো, কারণ আচার দিয়ে খেতে রাইসটা কিন্তু বেশ ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খেয়ে তারপরে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।